আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছে আমি মাহবুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ সোমবার উনত্রিশ সাওয়াল চোদ্দো শত ছিচল্লিশ হিজড়ি পনেরো বৈশাখ চোদ্দো শত বত্রিশ বঙ্গাব্দ আটাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের বছরের ওয়াক্ত শুরু চারটা ছয় মিনিট শেষ পাঁচটা ছাব্বিশ মিনিট জুগরের ওয়াক্ক শুরু এগারোটা সাতান্ন মিনিট শেষ চারটা ত্রিশ মিনিট আসলের ওয়াক্ক শুরু চারটা একত্রিশ মিনিট শেষ ছয়টা চব্বিশ মিনিট মাগরে শুরু ছয়টা ছাব্বিশ মিনিট শেষ সাতটা পঁয়তাল্লিশ মিনিট ঈশা শুরু সাতটা ছেচল্লিশ মিনিট শেষ চারটা পাঁচ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা সাতাইশ মিনিট থেকে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত দুপুর এগারোটা একান্ন মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা দশ মিনিট থেকে ছয়টা পঁচিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ ও সাহারির শেষ সময় চারটা পাঁচ মিনিট ইশরাক পাঁচটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত চাষ আটটা ছেচল্লিশ মিনিট থেকে এগারোটা পঞ্চাশ মিনিট পর্যন্ত বিন সন্ধ্যা ছয়টা চত্রিশ মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার নেয়ার দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের ক্ষমা করে দিন সবাইকে যাহার নাম থেকে মুক্তি দান করুন সবাইকে জান্নাতুলফির দাওস দান করুন আমি প্রতিদিনের নামাজের সময় জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন ধন্যবাদ সবাইকে